দেখুন বন্ধুরা, আমরা বিকালে যাচ্ছি মাঠে, আর এই যে ভাতের বালতি, এই ভাতগুলো পুকুরে দেয়া হবে মাছকে খাওয়ানোর জন্য। আর আমার হাতে যে আটলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আটলটা আমরা কুচি মাছ ধরার জন্য পাতবো। তা কিভাবে পাতবো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর দেখুন বন্ধুরা, মাছগুলোকে খাবার দেওয়া হচ্ছে। সব সাইডে গিয়ে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হবে মাছগুলোকে। আর ও ওই যে ওই সাইডগুলো দেখাচ্ছি বন্ধুরা, ওই দিকটায় আমরা যাব আটল পাততে। আর আমরা আটলগুলো নিয়ে চলে যাচ্ছি পাতার জন্য। তা ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমরা কুচি মাছ ধরার জন্য আটলটাকে পাতি। আর এর ভিতরে দেখুন বন্ধুরা কি দেয়া হয়েছে, কলার ডেগুতে কেঁচু গেঁথে জড়িয়ে দেয়া হয়েছে। এগুলো কুচি মাছ দেখলে চলে আসবে খাওয়ার জন্য। আর এই আটলের ভিতরে আটকা পড়ে যাবে কুচি মাছগুলো, আর বার হতে পারবে না। তা কুচি মাছ ধরার জন্য এই টেকনিকটা সবাই জানে না, ওই জন্য কুচি মাছ ধরতে পারে না। তা দেখুন বন্ধুরা, আটলটাকে সুন্দর করে পাতা হয়ে গেছে। আর এই আটলটা পিছনভাবে পেতে দিতে হবে, সামনে পা দিয়ে ঘেঁটাঘুটি করলে হবে না, তাহলে কুচি মাছগুলো আটলে পড়বে না। আর এই যে কচুরিপানাগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছোট একটা খাল, কিন্তু কচুরিপানায় ভরে গেছে খালটা। এই খালটা আগে খুব বড় খাল ছিল, এখন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে খালটা, আর কচুরিপানায় ভরে গেছে।
তা দেখুন বন্ধুরা, আমাদের আটলগুলো পাতা হয়ে গেছে। আর এইগুলো হগলার গাছ দেখুন। আর আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বিকালে যখন গিয়েছিলাম তখন এই সুপারি গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছিল। আর এখন রাত্রেবেলার ভিউটা দেখুন। আর সকালে তোমাদের দাদা আটলটাকে তুলে এনেছে, তা ওই ভিডিওটা তোমাদের আর দেখাতে পারিনি তোলার, অত সকালে ওই জন্য। তা দেখা যাক কটা কুচি মাছ আটলে হয়েছে। তা দেখুন বন্ধুরা, চারটি কুচি মাছ আর একটা চ্যাং মাছ হয়েছে, আর অন্য আটলটাই পড়েনি।